যেহেতু এখন বর্ষাকাল, কষ্ট করতে হবে স্বাভাবিক। আমি এখন যে জায়গায় বর্তমানে দাঁড়িয়ে আছি, আপনারা জানলে খুব অবাক হয়ে যাবেন। এই মানুষগুলো অনেক সাহস, হ্যাঁ, আর এই অঞ্চলের মানুষগুলোর আপনার অনেক সাহস। দেখুন, মানুষ শান্তির জন্য, হ্যাঁ, নদীর পানি অনেকে ভয় পায়, নদীর পানি, এই পানিকে অনেকে ভয় পায়, যেন পানি দেখলে কেমন একটা ভয় ভয় লাগে। আর হচ্ছে আপনার এই যে মানুষ, এই যে এই বাড়িগুলোর মানুষ দেখেন আপনার, তারা ঘর থেকে বাইরেতে কত কষ্ট, হ্যাঁ। তারা যদি কোনো এই বাজারে বা দোকানে যেতে হয় কোনো কিছুর জন্য, তারা অনেক কষ্ট করে। হয়তো অনেকে জানেন যে পানি আর হচ্ছে নদীটা অনেকে ভয় করেন। আসলে খুব, আমি এদের সাহসিকতা দেখে মাশাআল্লাহ অনেক ভালোই লাগলো যে তারা যুদ্ধ করে আপনার নদীর সাথে যুদ্ধ করে আপনার তারা এখানে টিকে রয়েছে। তবে এটা হচ্ছে আল্লাহর একটি নেয়ামত যে আল্লাহ, কি বলবো, এদেরকে আল্লাহই রাখছে, ভালোই রাখছে, আল্লাহই রাখছে, আল্লাহই ভালো জানে। তবে এখানে বসবাস করা, তবে একটা শান্তি আছে। মানুষের সাহসিকতা দেখেন, যেটা হচ্ছে যে মানুষ আপনার এই যে একটা আলাদা আলাদা ঘর, এই যে এখানে একটা বাড়ি, এখানে একটা বাড়ি, এখানে একটা বাড়ি, কারোর সাথে কারো, হ্যাঁ, আপনার সবাই সবার মতো আলাদা আলাদা বাড়ি, এই তুবো তুবো বাড়ি দেখেন, একটা দুইটা তিনটা, এই সিস্টেমে বাড়িগুলো আছে আপনার। সুন্দর লাগে, খুব ভালো লাগে। অনেক ঝুঁকিপূর্ণ এই যে বাড়িগুলো দেখা যায়, অনেক ঝুঁকিপূর্ণ। আপনি ওই দিকটার ওয়েদারগুলো একটু দেখেন, হ্যাঁ, এই দিকটার ওয়েদারগুলো একটু দেখেন, আসলে অনেক ভয়ঙ্কর ওয়েদার। হ্যাঁ, এই পূর্ব দিক থেকে যে বাতাস, প্রচণ্ড বাতাস, বাতাসের মধ্যে আপনার এর ভিতরে আপনার এই যে জোয়ারের পানি, আজকে এখানে অনেক এটা ডুবে গেছে মনে হয় না, এটা ডুবে গেছে, এটা আজকে ডুবে গেছে। এদিকে বাড়িগুলা, এই যে ঘরবাড়ির ভিটা দেখা যায়, এগুলো অলরেডি বাতাসে, এই ভিটা মাটিগুলো আপনার বাতাসে এবং জোয়ারের পানিতে ভেঙে ফেলা হচ্ছে। হ্যাঁ, জোয়ারের স্রোত আর হচ্ছে ঢেউয়ে ভেঙে ফেলে। হ্যাঁ, ওইদিকে দেখা যায়, ওই দিকটা হচ্ছে একটু পুরোটাই পানি। দেখুন, এইদিকে পুরোটাই পানি, এদিকে দেখা যায়। হ্যাঁ, তো এই হচ্ছে এই নিঝুম দ্বীপের, এই জায়গাটি হচ্ছে বর্তমানে নিঝুম দ্বীপে। আমি এখন এই নিঝুম থেকে ভিডিওটি দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে নিঝুম দ্বীপের পাশে একটি ছোট্টখাটো বন, একটি ছোট বন, কেওড়া বন।